আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের ও দূরের দেশ ও প্রবাসের সকল ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমাদের নিয়মিত অনুষ্ঠানের আজকে পঞ্চম পর্বতে ইনশাআল্লাহ তহারাতের বিষয়গুলো আমি ক্লিয়ার করব ইনশাআল্লাহ। তহারাতের মধ্যে তহারাত মিনিং হচ্ছে পবিত্রতা অর্জন করা, আর পবিত্রতা অর্জন করার একটি বিশেষ ব্যবস্থা হচ্ছে অজু। অজু করার কথা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন, পূর্বের প্রোগ্রামগুলোতে, পূর্বের পর্বগুলোতে আমি সেটা ডিটেলস কিছু বলেছি। আমরা দ্বিতীয় নাম্বার যে সুন্নাহটা শুনেছি তার মধ্যে ধারাবাহিকতাভাবে আজকে আমি সুন্নাহর পর্ব এবং ফরজের কিছু অংশ আমি ডিটেলস কিছু বলবো ইনশাআল্লাহ। আমাদের শিক্ষণীয় অনেকগুলো বিষয় আছে যেগুলো হয়তো আমরা পূর্বে ওরূপভাবে শুনি না। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে ভাইয়া আমাদেরকে সুন্নাহগুলো নিয়ে আর একটু ডিটেলস এভাবে কেউ বলে নাই, কেন করব, এই জিনিসগুলো আমরা আসলে জানতাম না। আপনার মাধ্যমে কিছু জিনিস আমরা জানতে পেরেছি, আপনাকে ধন্যবাদ। অনেকেই ফোন করেছেন, বলেছেন। বিষয়গুলো হচ্ছে আসলে প্রত্যেকটা জিনিস যখন আপনি বুঝবেন যে এই কাজটি করলে আমার এই উপকার হবে আর কেন করব, এটা যখন আপনার জানা থাকবে তখন ঠিকই আপনি এই কাজটি আপনি খুব সুন্দরভাবেই করবেন। এজন্য জানাটা খুবই জরুরি। প্রিয় ভাই বোনেরা, আমরা যে অন্য অন্য প্রোগ্রাম দেখে থাকি, বিভিন্ন কাজ করে থাকি, কিন্তু আমাদের জীবন থেকে মূল্যবান সময়গুলো তো চলে যাচ্ছে। তার মধ্যে কিছু সময় আমরা একটু ব্যয় করি দিনের কথা শোনার জন্য, দিন বোঝার জন্য, নিজের আমলটাকে সহি করার জন্য, সুন্দর করার জন্য আমরা একটু সময়টা আমরা এখানে ব্যয় করি। আমি তো বেশি টাইম নিচ্ছি না, হয়তো 5-7 মিনিট, 8-10 মিনিট সর্বোচ্চ টাইম নিচ্ছি আপনাদের কাছ থেকে কিছু দেওয়ার জন্য, আমি এটা থেকে আমি পরিশুদ্ধ হওয়ার জন্য। প্রিয় ভাই বোনেরা, তো যেটা সুন্নাহ নিয়ে কথা বলা হয়েছিল অজুর মধ্যে ইম্পর্টেন্ট যে সুন্নাহ, যে রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সর্বপ্রথম তোমরা মুখমণ্ডল ধৌত করো, ফাগসুলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, দ্বিতীয় কোন পর্যন্ত ধৌত করো, তারপর আমসাহু রুউসাকুম বিরুউসিকুম, মাথা ধৌত করো, আরজুলাকুম ইলাল কাবাইন, পা ধৌত করো। এই সুন্নাহগুলো করার আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে তোমরা আগে চারটি কাজ করে নাও মুখ ধোয়ার আগে। তো চারটি কাজের মধ্যে আমি প্রথম দুটি বলেছিলাম, বিসমিল্লাহ বলে আমরা প্রথমে কি করব, দোনো হাত ভালো করে ধুয়ে নেব। কেন ধুয়ে নেব সেটা আমি কিছু বলেছিলাম যে আমরা এই জন্যই ধুয়ে নেব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই বলেছেন যে তোমাদের হাতে তোমরা কাজ করো, বিভিন্ন কাজ করো, হাতে ময়লা লেগে থাকতে পারে, লেগে থাকতে পারে, এটা তোমার চেহারা লেগে যাবে, তার চেহারাতে কোনো জীবাণু যদি থাকে হাতে তাহলে এটা ইনফেকশন হতে পারে তোমার চেহারার মধ্যে, তোমাকে অসুন্দর দেখাতে পারে। এই জন্য রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন কি যে তুমি আগে ভালো করে হ্যান্ড ওয়াশ করে নাও। যেটা কোভিডের আসার পূর্ব, যেটা কোভিড আসার পরে আমরা জানতে পারছি যে ভালো হাতে অনেক জীবাণু লেগে থাকে, কারণ আমরা যে কোনো জিনিস কিন্তু আমরা ধরি, হ্যাঁ হাঁটতেছি একটা গাছের ঢাল ধরি, একটা ইট ধরি, একটা কাগজপত্র ওটা ধরি, কিন্তু ওটার মধ্যে কী জীবাণু আছে জানি না, আর সেটা যেন আমার মনে হাত অজান্তেও যেন আমার চেহারা না লেগে যায়। ইসলাম কত সুন্দর দেখেন। তো কোভিড তারা বললো যে কী করে হ্যান্ড ওয়াশ করে, হ্যান্ড ওয়াশ করে, কিন্তু মুসলিমরা এটা পূর্ব থেকেই করে আসছে, সুবহানাল্লাহ। তো যেটা হচ্ছে আমরা এই জন্যই আমরা ভালো করে আমরা প্রথমে আমরা কী করে নিব, হাত ধুয়ে নিব। হাত ধোয়ার পর তারপর আমরা দ্বিতীয় সুন্নাহটি বলেছিলাম মেসওয়াক করা। মেসওয়াক কেন করব আর এটা উপকারিতা কী সেটা নিয়েও আমি আমার দ্বিতীয় এবং তৃতীয় পর্বতে আমি বলেছি। চতুর্থ নম্বর পর্ব আমি কিছু টাস্ক দিয়েছি কেন আমরা করব। আপনারা যারা আমার এই প্রোগ্রাম দেখেতেছেন আর যারা পুরো পর্বগুলো দেখেন আপনি একটু দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য একটু উপকার হবে, কিছু আমরা জানতে পারবো। আমি সংক্ষেপে বলেছি, ডিটেলস বলিনি। আজকে আমি তৃতীয় নম্বর সুন্নাহটা বলবো। তৃতীয় নম্বর সুন্নাহটা খুবই ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। যে তৃতীয় নম্বর আমরা স্বাভাবিকভাবে জানি নাকে পানি দেওয়া, কিন্তু কেন আল্লাহ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি নাকে পানি দাও, এটা আর নাক পরিষ্কার করো, ঝেড়ে নাও, এটা কেন বলছেন? এই কেন শব্দটি আমরা কিন্তু এই পর্যন্ত কেউই ওরকমভাবে ডিটেলস আমরা বলি না, আমি শুনি নাই, আমার লাইফে শুনি নাই, যেটা আমি দীর্ঘদিন অ্যানালাইসিস করে আমি পেয়েছি। এবং সায়েন্স এবং অ্যানালাইসিস যারা করেন সবার মতে, সবার প্রদর্শনে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলো যারা সবাই অ্যানালাইসিস করে, আমার ক্ষুদ্র পরিচয় অ্যানালাইসিসে যেটা ধরা খেলো যে আল্লাহ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা নাকে পানি দাও, নাকটি পরিষ্কার করে ভালো করে ঝেড়ে নাও। প্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু একটা জিনিস অনেকেই জানি না, ছেলে মেয়ে ছোট বড় সবারই কিন্তু ম্যাচুরিটি হওয়া যত হচ্ছে তত তার নাকের সেফগার্ড বাড়তেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চাদের নাকের ভিতরে পশম নেই, একটু একটু বড় হচ্ছে আস্তে আস্তে নাকের ভিতরে পশম উঠতেছে, নাকের ভিতরে এই ফুটা ছিদ্রের ভিতরে। এখন ওইখানে তো পশম দেওয়ার কোনো প্রয়োজন নাই, কেন ওইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পশম দিলেন? এটা তো স্বাভাবিক সেন্সে বুঝে আসে না, তাই না? একটু শুনুন আপনারা, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এই যে চলাফেরা করি, রাস্তাঘাটে বিভিন্ন জায়গাতে মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি যেখানে কাজ করতেছে শ্রমিকরা, ইট ভাঙার কাজ করতেছে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন কত সায়েন্টিস্ট ছিলেন এবং কত বিচক্ষণ ছিলেন, কত লার্নেড ছিলেন, সুবহানাল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কোনো ইউনিভার্সিটিতে তেনাকে পড়াশোনা আল্লাহ করান নাই। আল্লাহ নিজেই নিজের ইউনিভার্সিটিতে নিজে তিনার ইউনিভার্সিটির জ্ঞান দিয়ে জিবরাইলের মাধ্যমে তেনাকে শিখিয়েছেন, সুবহানাল্লাহ। যেটা বিশ্বের মানুষ কিয়ামত পর্যন্ত অ্যানালাইসিস করলেও আল্লাহ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর বিশ্লেষণ করে শেষ করতে পারবেন না। এটা নিয়ে যদি আপনি একটু চিন্তা করি যে কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকের ভিতরে পানি দিয়ে নাকটিকে পরিষ্কার করার কথা বলেছেন, সেটি হচ্ছে নাকের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেফগার্ড দিয়ে দিয়েছেন। মানুষ যত বড় হচ্ছে, যত ইয়ে হচ্ছে, এই সেফগার্ড তত স্ট্রং হচ্ছে। কেননা আমাদের ভিতরে যে লাংস আছে, আমাদের যে মস্তিষ্ক আছে, এই লাংসের ভিতরে যেন সরাসরি কোনো জীবাণু অ্যাটাক না করতে পারে। কেননা আমরা যে নিঃশ্বাসটা নিচ্ছি, আমাদের লাংস সেটাকে গ্রহণ করতেছে, গ্রহণ করে আমার ফুল বডিতে সার্ভার করতেছে অক্সিজেনটাকে, আমাদের মস্তিষ্কে যাচ্ছে, ব্রেনে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ব্রেন এত স্ট্রং একটি পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি একটি সম্পদ একটা মানুষের ক্ষেত্রে। এই ব্রেন হ্যামারেজ হয়ে গেলে, ব্রেন স্ট্রোক করলে এটাকে রিকভার আর কিছুই থাকে না, করাতে পারে না। কই স্ট্রোক করে মারা গেছে, ওই অমুক সরকার স্ট্রোক করে মারা গেছে, অমুকে স্ট্রোক করে মারা গেছে, তার মানে ব্রেন হ্যামারেজ হয়ে গেছে, ব্রেন অকেজ হয়ে গেছে। ব্রেনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 6.5 লক্ষ কিলোমিটার রাস্তা দিয়ে দিয়েছেন, ক্যানেল দিয়ে দিয়েছেন, কোষ দিয়ে দিয়েছেন, সেভ করার সেভ মেমোরিজ দিয়ে দিয়েছেন। আজ থেকে 10, 12, 15 বছরের পরিসংখ্যান আমি বলতেছি, বিজ্ঞান অ্যানালাইসিস করে বলতেছি, আল্লাহ একজন মানুষের ব্রেনে এত পাওয়ারফুল মেশিন সেট করে দিয়েছেন, এত পাওয়ারফুল মেমোরাইজ ক্ষমতা দিয়ে দিয়েছেন যে সুপার 6 কম্পিউটার আজ থেকে 15-20 বছর আগের পরিসংখ্যান, যে আপনার স্যাটেলাইট সে আপনি মধ্যাকর্ষণে ছেড়ে দিয়েছেন, দুনিয়াতে বসে আপনি স্যাটেলাইটের মাধ্যমে পুরো বিশ্বে কী হচ্ছে না হচ্ছে দেখতেছেন। স্যাটেলাইটের কোনো প্রবলেম হলে আপনি এখানে বসে ঠিক করতেছেন। ওই সব কম্পিউটার, একটা কম্পিউটার কত ধারণ ক্ষমতা রাখতে পারে, কত শক্তিশালী এবং কত পাওয়ারফুল এক একটা কম্পিউটার। বলছে এমন 20 লক্ষ কম্পিউটার একত্রে করলে যতটুকু ধারণ ক্ষমতা হবে, তার চেয়ে আরও বেশি ধারণ ক্ষমতা রাখার জন্য মেমোরাইজ ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মানুষের মাথার মধ্যে দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। তাহলে এই মাথার ব্রেনটার দাম কত হতে পারে, সুবহানাল্লাহ। তাহলে আমরা বান্দা না শুকরিয়া, আল্লাহ শুকরিয়া আমরা আদায় করি না। আল্লাহু আকবার, কত নিয়ামত আল্লাহ দিয়ে দিয়েছেন। কিন্তু আমরা ব্রেনের একটা কোষে আমি ব্রেনের কথা বলতেছি। তো এই ব্রেন থেকে আমরা যে নিঃশ্বাস নিচ্ছি, শ্বাস নিচ্ছি, এই যে আমরা অক্সিজেন নিচ্ছি, আল্লাহর দেওয়া আমরা অক্সিজেন নিচ্ছি, এই অক্সিজেনের সাথে যেন কোনো ডাস্ট, কোনো জীবাণু যেন সরাসরি আমার ব্রেনে না চলে যায়, আমার লাংসে না চলে যায়, এই জন্য নাকের ভিতরে আল্লাহ সেফগার্ড দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার প্রমাণ, যেটা প্রমাণ কি, দলিল কি, আপনার নিজে তার প্রমাণ। আপনারা দেখবেন যখন গোসল করেন অথবা অজু করে নাকের ভিতরে যখন দেখবেন হাত দিবেন, ইয়া করবেন, নাকের ভিতরে দেখবেন কত ময়লা বের হচ্ছে। আপনি ই দিবেন, দেখবেন কত ময়লা বের হচ্ছে। নাক ভালো করে যখন পরিষ্কার করবেন যে এতগুলো ময়লা বের হচ্ছে, কত ময়লা বের হচ্ছে। এই ময়লাগুলো যদি আপনার সরাসরি লাংসে যেত তার অবস্থাটা কী হতো? এই ময়লাগুলো আপনার মস্তিষ্ক যেত তার অবস্থাটা কী হয়ে যেত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কত ভালোবাসেন, কত মোহাব্বত করেন প্রিয় ভাই বোনেরা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকের ভিতরে সেফগার্ড দিয়ে দিয়েছেন। আমি সংক্ষেপে বললাম, এটা নিয়ে আরও ডিটেলস অনেক কথা আছে। তো এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বিশ্বের সমস্ত বিশ্বের রাজার রাজা, বিশ্বের সমস্ত প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী, নিখিল জাহানের স্রষ্টার দরবারে তুমি উপস্থিত হবা, তোমার নাকের ভিতরে ময়লা নিয়ে তুমি যাবা ওখানে, তুমি অসুন্দরভাবে যাবা, সেটা কখনোই হতে পারে না। তুমি সুন্দর করে তুমি প্রথমে কি করবে, ভালোভাবে দুহাত ধুয়ে নেবে, ভালোভাবে মেসওয়াক করে নেবে, তোমার মুখ থেকে যেন কোনো প্রকার দুর্গন্ধ না আসে। তুমি ভালো করে কুলকুল করে নেবে, কোনো প্রকার কোনো কোথায় যেন কোনো কিছু না জমা হয়ে থাকতে পারে, এবং কি ভালো করে জিহ্বা পরিষ্কার করে নিবা। এবং সর্বশেষ সুন্নার মধ্যে তুমি নাকে পানি দিয়ে নাকটি ভালো করে কিউরাজ করে একদম পরিষ্কার করে ঝেড়ে নিবা। এই চারটি সুন্নাহ আমরা যদি পরিপূর্ণভাবে আদায় করতে পারি, তাহলে আমাদের ফিজিক্যালি আমরা অনেক প্রকারের রোগ বালাদি থেকে আমরা মুক্ত থাকতে পারবো ইনশাআল্লাহ। আপনার কখনো সাইনাসাইটিস হবে না, আপনার হৃদে কোনো প্রবলেম হবে না, আপনার হার্টে কোনো প্রবলেম হবে না, আপনার ব্রেনে কখনো প্রবলেম হবে না। কেউ যদি 5 টাইমস এই কাজগুলো করে, অর্থাৎ 5 টাইমসই আপনি কী করতেছেন, আপনার দেহটাকে আপনি কিউরাইজ করতেছেন। সুবহানাল্লাহ, আপনার ন্যাচারাল অক্সিজেন আপনার ভিতর দিতে পারছেন। আর যদি আপনি সারাদিনে একবার অজু করলেন না, আপনার ওইখানে ময়লা জমতে জমতে ওই ফিল্টারিং থেকে ওইখান থেকে আবার নাকের ভিতরে যাবে, হার্টে যাবে, মস্তিষ্ক যাবে। এই জন্য মমিন বান্দারা তারা যতদিন বেঁচে থাকে সুস্থ সবল দেহ নিয়ে বেঁচে থাকতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে জিসিম দিয়েছেন, শরীর দিয়েছেন। এই শরীরটা অনেক বড় সম্পদ প্রিয় ভাই বোনেরা। একটা অঙ্গতে প্রবলেম হলে এটাকে ট্রিটমেন্ট করার জন্য তখন দেখা যায় কি না পয়সার প্রয়োজন হয়। হাড়ে প্রবলেম হলে ওপেন হার্ট সার্জারি করতে কি না টাকা লাগে, চোখে প্রবলেম হলে তখন দেখা যায়, তার মানে প্রত্যেকটি অঙ্গের এত মূল্য, এত দাম, এটা প্রবলেম না হলে বোঝা যায় না প্রিয় ভাই বোনেরা। এই জন্য আমরা এই চারটি সুন্নাহকে আমরা পরিপূর্ণভাবে ভালোভাবে আমরা আদায় করব, তারপরে আমরা ফরজ কাজ শুরু করব ইনশাআল্লাহ। নেক্সট টপিকে আমি ফরজ নিয়ে কথা বলবো এবং এই থেকে আমরা অনেক কিছু জানবো। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে উত্তম রূপে অজু করার এবং আল্লাহর বিধানগুলো মেনে চলার তৌফিক দান করেন। আমিন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।